হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সবাইকে welcome করছি আমাদের ক্রাউনিং শর্ট সিরিজের প্রথম ক্লাসে। তো তোমরা ইতিমধ্যে জানো এইচএসসি 25 যারা আছো তাদের একদম শেষ সময়ের প্রিপারেশনের জন্য কিন্তু আমরা এই ক্রাউনিং শর্ট ক্লাসগুলোর আয়োজন করেছি এবং এগুলো হচ্ছে টিপিক্যাল ওয়ান শটের মতো। তুমি যদি শুধু ক্লাসগুলো করো এবং বাসায় পর্যাপ্ত প্র্যাকটিস করো, তুমি কিন্তু 90% প্লাস মার্কস এক্সপেক্ট করতে পারো এবং শেষ সময় ঠিক আমাদের যতটুকু দরকার অতটুকুই আমরা হচ্ছে পড়াবো। তো প্রথমে আমাদের এটা ফার্স্ট ক্লাস, একটু কথাবার্তা বলে নিলাম। তো প্রথম ক্লাসটা কিন্তু আমাদের হচ্ছে প্যাসেজ সাজেশনের উপর। হ্যাঁ, এখন অনেকেই বলতেছো ভাইয়া প্যাসেজগুলো আপনি একটু পড়ায় দেন। দেখো ভাইয়া, প্যাসেজগুলো পড়ানো একটা লং টার্মের ব্যাপার। আমি অলরেডি একাডেমিক ব্যাচগুলোতে এগুলা দুইবার শেষ করছি, দুইটা ব্যাচে এফআরবিতে শেষ করছি। সো আবার এগুলা পড়ানো একটু টাইম কনজিউমিং। তোমাদের অলরেডি 25টা ক্লাসে শিডিউল দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো সেটাই হচ্ছে আমাদের কত তারিখ পর্যন্ত, 23 জুন পর্যন্ত শিডিউল দেওয়া আছে। আমি ট্রাই করব তোমাদের রেসপন্স যদি খুব ভালো হয় এবং তোমাদের যদি আসলেও খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমি এই ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো। আদারওয়াইজ তোমরা হচ্ছে দেখে নাও যে তোমরা কোন কোন প্যাসেজগুলো পড়বা। দেখো আমাদের সিন প্যাসেজে কিন্তু 35 মার্কস, হ্যাঁ 100 নাম্বারের মধ্যে 35 mark. But English first paper যে বইটা, আমরা অনেক স্টুডেন্ট আছে ওইটা খুলেই দেখি না যে আসলে ওইটাতে কি আছে, আমাদের দেখার প্রয়োজন মনে করি না। তো সিন প্যাসেজগুলোকে আমরা আনসিন বানায় ফেলি। তো তুমি যদি সিন প্যাসেজকে আনসিন বানায় ফেলো তাহলে ক্ষতি তোমার, ঠিক আছে? খুব সহজ। এখানে আমি তোমাদেরকে 16টা প্যাসেজ দিয়ে দিছি, হ্যাঁ, এবং যে কোনো বোর্ডে I expect এই 16টা প্যাসেজ থেকে এইচএসসি 25-এ প্রশ্ন আসবে। এখন বলতে পারো ভাইয়া 35 নাম্বারের ইন্ডিভিজুয়াল প্রিপারেশন কিভাবে নিব? দেখো আমাদের প্রথমে আসে হচ্ছে এমসিকিউ, আমাদের প্রথমে আসে হচ্ছে এমসিকিউ, এমসিকিউতে হচ্ছে আমাদের 5 নাম্বার, কোয়েশ্চেন অ্যান্সারে হচ্ছে 15 নাম্বার, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের ইনফরমেশন ট্রান্সফার IT লিখলাম বা হচ্ছে ফ্লো চার্ট, এখানে হচ্ছে আমাদের কত নাম্বার বলো তো? এখানে আমাদের 5 নাম্বার, সামারির জন্য আমাদের 5 নাম্বার। এখন এই দুইটার জন্য কিন্তু আমি ডেডিকেটেড ক্লাস দিচ্ছি যে ফ্লো চার্ট কিভাবে লিখতে হয়, সামারি কিভাবে লিখতে হয়, এর জন্য আমি ডেডিকেটেড ওয়ান শট ক্লাস দিচ্ছি। জাস্ট ওই ক্লাসগুলা করবা, ক্লাসগুলা করে এখানে যেগুলা আছে, যে প্যাসেজগুলো আছে সেগুলার হচ্ছে ফ্লো চার্ট কিংবা হচ্ছে সামারি যেগুলো আছে পড়ে ফেলবা। আর এই জায়গায় যে কিউএনএ প্লাস হচ্ছে এমসিকিউ এগুলা নিয়েও কথা বলবো, এগুলা তোমাদের নিজেদেরকে পড়তে হবে। এখন বলতে পারো যে ভাইয়া প্যাসেজগুলা কিভাবে পড়বো? দেখো প্যাসেজ কিন্তু আমি অনেক ভালোভাবে পড়াই, প্রত্যেকটা শব্দ অ্যানালাইসিস করে পড়াই, ঠিক আছে? কিন্তু এখন কিন্তু তোমাদের প্রত্যেকটা শব্দ অ্যানালাইসিস করে পড়ানোটা একটু বোকামি, কারণ তোমাদের এত টাইম নাই। সো তোমরা যেটা করবা, এখানে যে 16টা প্যাসেজ আছে প্রতিদিন একটা একটা রিডিং পড়বা, ইনফরমেশনগুলো জানার চেষ্টা করবা, নতুন ভোকাবুলারিগুলো জানার চেষ্টা করবা। আর যাদের আগে পড়া আছে, যারা এফআরবি বা বিভিন্ন ব্যাচে আছে, তারা জাস্ট ওই জিনিসটা রিভাইজ দিবা। সো তোমার কি কি প্যাসেজ? নেলসন ম্যান্ডেলা, কল্পনা চাওলা, ভ্যালেন্টিনা টেরেস্কোভা, এই দুইটা থেকে একটা চলে আসে ইউজুয়ালি, এটা থেকেও আসতে পারে। আমেরিগো প্যাসেজটা 26-এ বাদ দিছে, বাট এটা খুবই ইম্পর্টেন্ট প্যাসেজ, হয়তো তোমার সামারি ফ্লোচার্ট যে কোনো জায়গায় চলে আসতে পারে। ড্রিমস প্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট, ড্রিমস প্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট এবং সামারির জন্য ড্রিম পয়েম, ঠিক আছে, সাধারণত ঢাকা ভার্সিটিতে আসে, বাট এইটা চলে আসতে পারে ড্রিম পয়েমের সামারি, বুঝছো? বা ড্রিম পয়েমটা পড়ে রাখবা। ফ্যামিলি রিলেশনশিপ, মাদার ইন ম্যানভিলটা খুব একটা কমন না, বাট আমার কেন জানি মনে আসতে হচ্ছে যে এবার এটা চলে আসতে পারে যে কোনো বোর্ডে, ঢাকা বোর্ড বা যে কোনো বোর্ডে, এইটা একটু দেখবা। এই দুইটা প্যাসেজ খুবই ইম্পর্টেন্ট, যে অ্যাডোলেসেন্স নিয়ে দুইটা যে প্যাসেজ, ট্রমা আর স্ট্রেস, আর একটা হচ্ছে adolescence and some related problems in Bangladesh. Education এটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে, আমি জানি না কোন বোর্ডে আসবে, বাট এডুকেশন থেকে একটা বোর্ডে প্রশ্ন আসবেই। নিশাত মজুমদারটা আসার মতো, স্পেন্ডিং, জাঙ্ক ফুড এগুলাও আসার মতো, সবগুলাই পড়বে। এখানে যে 16টা আছে তোমার পড়তে ট্রাস্ট মি খুব বেশি টাইম লাগবে না, অল্প টাইম লাগবে। তুমি যদি প্রতিদিন 20 মিনিট করে টাইম দাও, তুমি ফেসবুকে রিলস স্ক্রল না করে, মানুষের আজাইরা পোস্ট না পড়ে, তুমি যদি জাস্ট এই প্যাসেজগুলো পড়ো, তোমার 35 মার্কসের প্রস্তুতি হয়ে যাবে। এবং ভাইয়া কিন্তু অলরেডি, আচ্ছা সামারিতে এখানে 10 মার্ক ছিল, হ্যাঁ আমি এটা 5 কি জন্য লিখছি বুঝলাম না, এটা 10 মার্ক, হ্যাঁ তোমরা কারেকশন করে নিও। সো এই 15 নাম্বারের আমি কিন্তু হচ্ছে ক্লাস দিব, হ্যাঁ, আর 20 নাম্বার কিভাবে পড়বা বলে দিলাম। আর যদি প্রয়োজন হয় এবং তোমাদের রেসপন্স খুব ভালো থাকে তাহলে এই প্যাসেজগুলোর আমি ক্লাস দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে ইকো ট্যুরিজম বলো কিংবা হচ্ছে ফিটনেস বলো, এগুলাও মোটামুটি ইম্পর্টেন্ট। সো এইভাবে মোটামুটি যদি প্যাসেজগুলো পড়ো, আর স্পেশালি আমি বলবো একাডেমিক ব্যাচ এবং এফআরবিতে যারা আসো, জাস্ট আমার ক্লাস স্লাইডটা পড়ো আর প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করো, তাইলেই হয়ে যাবে। জাস্ট ক্লাস স্লাইড এবং প্র্যাকটিস, এর বাইরে তোমার কিচ্ছু করা লাগবে না। যে কোনো বই থেকে এমসিকিউ কিছু প্র্যাকটিস করতে পারো, ভোকাবুলারিগুলো জেনে রাখো। অনেক সময় ভোকাবুলারি না জানার কারণে আমরা উত্তর করতে পারি না। সো এগুলা পড়লেই মোটামুটি তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। তো আজকের সেশনটা এ পর্যন্তই। তোমরা যদি সেশনটা থেকে উপকৃত হও, আমার যে Facebook group Crowning English with Shampod, সেখানেও যুক্ত হতে পারো রেগুলার আপডেট পাওয়ার জন্য। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, ফ্রেন্ডদেরকে সাজেস্ট করতে পারো এবং নেক্সট ভিডিও জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you সবাইকে।